এই যে আমরা যখন জপ ধ্যান করতে বসি তখন মনের ভিতর কি ওঠানামা চলে, এবং মনে রাখতে হবে যে আলস্য হচ্ছে জপ ধ্যানের ক্ষেত্রে কিন্তু একটি বিরাট প্রতিবন্ধকতা। সেই সম্পর্কে শ্রী শ্রী মা সারদা দেবী নিজের জীবনের কথা বলছেন। তাহলে চলুন শুনে নেওয়া যাক। মা বলছেন, যদি মন শুদ্ধ হয় কেন ধ্যান ধারণা হবে না, কেন ঈশ্বর দর্শন হবে না? জপ করতে বসলুম তো আপনা হতেই ভিতর থেকে তত্তর করে নাম উঠতে থাকবে, চেষ্টা করতে হবে না। জপ তপ সব যথাসময়ে আলস্য বর্জন করে করতে হয়। দক্ষিণেশ্বরে একদিন শরীরটা খারাপ হওয়ায় একটু দেরি উঠেছি, তখন রাত 3টেই উঠতুম, পরের দিন আরও দেরিতে উঠলুম। ক্রমে দেখি আর সকালে উঠতে ইচ্ছে যাচ্ছে না। তখন মনে হলো ওরেই তোকে আলস্যে পেয়েছে। তারপর মনের জোরে উঠতে লাগলুম। তখন সবসময় মত হতে লাগলো। এসব বিষয়ে জেদ করে অভ্যাস রাখতে হয়। কি অসাধারণ কথা বললেন শ্রী শ্রী মা সারদা দেবী, তাই না? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর একটি ছোট্ট অনুরোধ রইল, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা করে উঠতে পারেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।